আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। দূরে কাছে যারা আছেন অবশ্যই ভালো এবং সুস্থ আছেন। চলে আসলাম কাঁচা আমের আজকে টক ঝাল মিষ্টি একটা আচার বানাবো। তো চলে আসলাম, সুন্দর করে আমটা ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে নিলে ছোট ছোট একদম শুকলা সহ আমি আচারটা বানাবো, তাই শুকলা আমি কোনোভাবে কাটবো না, তার জন্য পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে ছোট ছোট টুকরা করে নিব। তো এখানে আমি পাঁচফোড়ন করার জন্য একটু পাঁচফোড়ন নিলাম, একটু মৌরি নিলাম, একটু আজওয়ান নিলাম, আর নিলাম হলো শুকনো মরিচ। আর এইভাবে আমটা ছোট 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 আপনারা টুকরা করে নেবেন, একটু সাইডে কেটে কেটে নেবেন টুকরা করার পরে। তো আমার এখানে চারটা আম নিছি, তো আমি একটু হালকা গরম পানিতে লবণ দিয়ে পুরো এক থেকে দেড় মিনিট এটাকে আমি ফুটিয়ে নেব। যখনই দেখবেন যে এটার কালারটা হালকা চেঞ্জ হয়ে আসছে, তখন আপনারা এটাকে সুন্দরভাবে নামিয়ে ফেলবেন। আর আমি আজকে সরিষা, কালো সরিষা, সাদা সরিষা এটা আমি বাটিনি, এটা আমি সুন্দর করে একটু টেলে আমি সুন্দর করে গুঁড়া করে নিয়েছি। সেই ক্ষেত্রে গুঁড়া করে নিলে আমার কাছে মনে হয় যে পানি দিয়ে বাটলে অতটা মানে ই আচারটা নষ্ট হয়ে যায়, তাই সিরকা দিয়ে বাটতে আমার কাছে ভালো লাগে না। আর এই যে গরম পানি থেকে উঠায় একটা ট্রের মধ্যে সুন্দর করে ছড়িয়ে রাখবেন যেন পানিটা সরে যায়। আমি একটা অন্য একটা পাতিলে আমি সরিষা তেল দিলাম, এখানে আমি পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা হাই হিটে আমি একদম সুন্দর করে নিব। এর মাঝখানে আমি একটা শুকনো মরিচ দিয়ে দিব। আর এখানে আমি এটা দিলাম দুই চামচ আমি দিব হলাম জি ইয়া ওই যে সরিষা বাটা, সাদা এবং কি কালো সরিষা দুটাই বাটা। একটু আমি আদা বাটা দিব, একটু আমি রসুন বাটা দিব। আদা রসুন বাটাটা আমি সুন্দর করে আমি সিরকা দিয়ে বেটে নিয়েছি। আর এখানে আমি চিনি দিব। চিনিটা আপনাদের প্রয়োজন মতো আপনারা যে পরিমাণে খাবেন আপনারা সেই পরিমাণে নেবেন। তো আমি এখানে এই মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। যখন দেখবো যে কষানো হয়ে গেছে তখন একটু হলুদ দিব, মরিচ গুঁড়া দিব, একটু ধনে গুঁড়া দিব আর লবণ দিব। তো লবণটা আসলে এটা ব্যালেন্স সমন্বয় রাখার জন্য, তার গরম পানিতে যেহেতু আমি লবণ দিছিলাম তাই এইখানে পরিমাণটা আমি একটু কমিয়ে দিলাম। তো আমার এই এই পর্যায়ে দেখা গেছে মশলাটা সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি সুন্দর করে এই এই যে আমার যে ভাপ দিয়া আলু আমগুলো আছে সেগুলো আমি সবগুলোই দিয়ে দিব। তো আমি সুন্দর করে আমগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি হালকা এপট এপট করে নিব। তো আপনারা চেষ্টা করবেন মৃদু আগুনে আস্তে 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 এটা রান্না করার জন্য, যেন একদম গলে না যায়, একদম ভেঙে না যায়। কারণ যেহেতু আমি একটু ভাপ দিয়েছি সেই ক্ষেত্রে একটু গলে যাওয়ার পসিবিলিটি থাকবে। তো আমগুলোর মাড়ি যেহেতু শক্ত ছিল তাই গলবে না। তাই আস্তে আস্তে মৃদু আগুনে আপনারা এটা চেষ্টা করবেন এটা রান্না করার জন্য। তা আর এর মাঝখানে আমি সিরকা দিয়ে নিলাম। সিরকা আপনারা পরিমাণ মতো দিবেন, যতটুকু দরকার ততটুকুই দিবেন। সিরকা দিয়ে সুন্দরভাবে এটা লাড়াচাড়া করে নিব। লাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিব হলাম শুকনো মরিচ যে গুঁড়া করছিলাম সেটা দিয়ে দিব। তারপরে আমি এখানে পাঁচফোড়ন গুঁড়া দুই চামচ দিব, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন। তা আমার এখানে আমার প্রায় হাফ কেজির উপরে আমার লাগছে। তা আমি এখানে আবারও চিনি দিলাম, দুই ভাগে আমি চিনি দিয়েছি। একবারে চিনি দিলে আসলে দেখা যায় যে পরিমাণ বোঝা যায় না, তা আমি ভাগে ভাগে চিনি দিচ্ছি, দুইবার আমি চিনি দিয়ে নিলাম। আপনারা চাইলে একবারও চিনি দিতে পারেন। তো চিনি দেওয়ার সাথে সাথে দেখবেন হালকা একটু পানি উঠে গেছে, তখন এটা আপনি ওই মৃদু আগুনে রাখবেন, হাইটা দেওয়ার দরকার নাই। আমি এখানে দুই চামচ পাঁচফোড়ন গুঁড়া দিলাম, এক চামচ ই গুঁড়ো মরিচ গুঁড়া দিলাম, দিয়ে আমি সুন্দরভাবে লাড়তেই থাকবো ততক্ষণ পর্যন্ত আপনারা লাড়বেন যতক্ষণ পর্যন্ত দেখবেন যে কড়াইয়ের সাথে আপনার আমটা লেগে যাচ্ছে বা যে খুন্তি দিয়ে নাড়তেছেন সেই খুন্তির সাথে লেগে যাচ্ছে, তখন আপনারা নামিয়ে ফেলবেন। আপনারা যখন এই আচারটা তৈরি করতে যাবেন তখন নিজেই বুঝবেন যে আসলে আচারটা এখন হয়ে আসছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন, ভিডিও যাওয়া মাত্র আপনারা ভিডিও দেখতে পারবেন। অবশ্যই অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, মোটিভেট করার জন্য। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এই তো আমার আচার রেডি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।